আলাইকুম, Tauhid Fabrics থেকে সবাইকে স্বাগত। দুই হাজার ছাব্বিশের একদম আপডেট নিউ কালেকশন চলে আসছে Tauhid Fabrics। হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আমাদের ড্রেসগুলো আসছে। আপনারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখুন, স্কিপ করবেন না। আলহামদুলিল্লাহ আপনাদের সঙ্গে প্রত্যেকটা ড্রেস শেয়ার করব। এটা কিন্তু একশো পার্সেন্ট এ গ্রেডের জমজম থ্রি পিস, জি হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের জমজম। জি, এটা পাচ্ছেন সম্পূর্ণ ফ্রি সাইজ, বডি থাকবে আশি ইঞ্চি, লম্বা পঞ্চাশ ইঞ্চি এবং আমাদের এই প্রোডাক্টের প্রত্যেকটা প্রোডাক্টে একশো পার্সেন্ট শতভাগ কটনের মধ্যে পাচ্ছেন। আমরা দিচ্ছি রং গ্যারান্টি, একশো পার্সেন্ট কালার গ্যারান্টি পাচ্ছেন এবং প্রত্যেকটা বডিতে আমাদের নিচে এক্সট্রা বিশ ইঞ্চি এক্সট্রা হাতের কাপড় দিয়ে থাকবে ইনশাল্লাহ। এবং প্রত্যেকটা যে ওড়না দিচ্ছি আমরা, এটা শতভাগ নামাজি ওড়না। জি, অন্যান্য পেজে আপনাদের বলে নামাজি ওড়না, বাট কম থাকতে পারে বা কিছু একটা। এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের কারখানার প্রোডাক্ট। এটা ইনশাল্লাহ শতভাগ কালার গ্যারান্টি পাবেন। সারা বাংলাদেশে দিচ্ছি আমরা ক্যাশ অন ডেলিভারি। আপনি প্রোডাক্ট হাতে পাবেন, ডেলিভারি ম্যানের সামনে আপনারা চেক করবেন, প্রোডাক্ট কালার একশো পার্সেন্ট ভিডিওর সঙ্গে মিল পেলে আপনারা এটা ডেলিভারি ম্যানকে পে করবেন, আদারওয়াইজ ডেলিভারি চার্জ দিয়ে আপনারা এটা রিটার্ন করার সুযোগ পাবেন ইনশাল্লাহ। কালারগুলো দেখেন, আপনারা চোখ সরাতে পারবেন না, এত সুন্দর সুন্দর একদম আপডেট যে ড্রেসগুলো চলে আসছে। এটা শতভাগ কটনের মধ্যে পাচ্ছেন। শীত প্রচন্ড দেশে, শীতে কিন্তু সুতি কাপড়ের পরিধান করে মজা আলাদা। হ্যাঁ, উষ্ণ থাকতে হলে আপনাকে শতভাগ সুতি কাপড় পরিধান করতে হবে। এটা কিন্তু শুধু বাসায় পরার জন্য না, এটা আপনি যে কোনো পার্টি অকেশনে পরে যেতে পারবেন ইনশাল্লাহ। এটা সম্পূর্ণ ভিআইপি একদম ট্রেন্ডি আপডেট প্রোডাক্টগুলো চলে আসছে আমাদের। আমাদের প্রত্যেকটা ড্রেসের সঙ্গে আমরা যে ওড়নাগুলো আপনাদেরকে প্রোভাইড করতেছি, এটা শতভাগ নামাজি ওড়না। সুন্দর চমৎকার আমাদের ওড়নাগুলো দেখেন, পাঁচ হাত প্লাস আড়াই আড়াই গজ বহর এবং পাঁচ হাতের মধ্যে আমাদের এই নামাজি ওড়নাগুলো পাচ্ছেন। প্যান্টের কাপড়টা খুবই ভালো মানের, আড়াই গজের মধ্যে প্যান্টের কাপড় দিচ্ছি একশো পার্সেন্ট কটনের। এবং ড্রেসগুলো আবারও আপনাদেরকে বলি, এটা কিন্তু পাকিস্তানি মালহা বলে অনেকে, পাকিস্তানি মালহাকে আপনারা ভুলে যাবেন ইনশাল্লাহ। এটা কিন্তু আমাদের প্রোডাক্ট, আমাদের নিজস্ব প্রোডাক্ট, বাংলাদেশি প্রোডাক্ট। এটা hundred percent cotton, hundred percent কটনের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ ফ্রি সাইজ। এটা গোল জামা বানাইতে পারবেন আপনারা। হ্যাঁ, এটা গোল জামা বানানোর সুযোগ পাবেন। এটা রং কর সম্পূর্ণ গ্যারান্টি সহকারে দিচ্ছি আপনারা। সারা বাংলাদেশে পাইকারি খুচরা দুভাবে নিতে পারবেন। প্রত্যেকটা বডির সঙ্গে আমাদের এক্সট্রা বিশ ইঞ্চি কাপড় দেওয়া আছে। এবং এটা যে ওড়নাটা আমরা দিয়েছি পাঁচ হাত নামাজি ওড়না, এটা শুধু মুখই না, আপনারা একদম মেপে দেখে ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে ওড়নার সাইডের আঁচল, এটা মাঝখানের অংশ, পাঁচ হাত প্লাস নামাজি ওড়না। আমরা দিচ্ছি শতভাগ কালার গ্যারান্টি। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নেওয়ার সুযোগ, যার যত পিস প্রয়োজন আপনারা আমাদের পেজে অর্ডার করতে পারবেন। অর্ডার করতে শুধু আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে প্রেস করলে আমাদের অর্ডার কনফার্ম হয়ে যাবে। এটা আর একটা চমৎকার ডিজাইন দেখেন, সুন্দর একটা ডিজাইন। এটা একশো পার্সেন্ট কটন, এটা আশি আশি জিএসএম এর মধ্যে পাচ্ছেন। আশি আশি জিএসএম আমাদের এটা মোটা কাপড়ের নিখুঁত বুনন। ফিনিশিংটা দেখেন ইনশাল্লাহ, দেখলে মনে হবে এটা পাকিস্তানি ড্রেস, কিন্তু না বোন, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের কারখানার প্রোডাক্ট, শতভাগ কালার গ্যারান্টি। এটা এক্সট্রা বিশ ইঞ্চি এক্সট্রা কাপড় থাকবে হাতে। এবং আমরা যে ওড়নাগুলো দিচ্ছি পাঁচ হাতের মতন নামাজি ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না পাচ্ছেন, সম্পূর্ণ রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, পাঁচ হাত নামাজি ওড়না, রং উঠবে না। এবং প্যান্টের কাপড়ের উপর টু পয়েন্ট ফাইভ, বুসকা উঠবে না এক বিন্দু। এটা দেখলে তো আপনার চোখ আটকে যাবে, চোখ সরাতে পারবে না। এটা কি ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে, ইনশাল্লাহ দেখলে মনে হবে এটা পাকিস্তানি মালহা, না, এটা আমাদের প্রোডাক্ট, আমাদের নিজস্ব প্রোডাক্ট, বাংলাদেশি প্রোডাক্ট। হ্যাঁ, এটা দেখলে আপনারা চোখ সরাতে পারবেন। দুই হাজার ছাব্বিশের একদম আপডেট লেটেস্ট কালেকশন Tauhid Fabrics চলে আসছে। ভালো প্রোডাক্ট পেতে হলে Tauhid Fabrics সঙ্গে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, হোলসেল পাইকারি দুভাবে আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে নেওয়ার সুযোগ। ঢাকার মধ্যে হোল আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা বডিতে এক্সট্রা বিশ ইঞ্চি হাতে অংশ দেওয়া থাকবে। উন্নাটা পাচ্ছেন আড়াই গজের মধ্যে, উন্নাটা থাকবে সরি পাঁচ হাত প্লাস, এবং আড়াই গজের মধ্যে প্যান্টের কাপড় আমরা দিচ্ছি। এটা কিন্তু শতভাগ সুতি কাপড়, হান্ড্রেড পার্সেন্ট সুতি। উন্নাটা দেখেন, আলহামদুলিল্লাহ চোখ সরাতে পারবেন আপনার, এত সুন্দর উন্না, আড়াই গজ চওড়া এবং পাঁচ হাত লম্বা। সারা বাংলাদেশে cash on delivery, hundred percent cotton এবং রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি। শীত আসছে, আপনার আশেপাশে গরিব দুঃখী মানুষদেরকে আপনারা সহায়তার হাত বাড়িয়ে দিন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, সৎ পথে থাকুন, সততার সঙ্গে থাকুন, হালাল রিজিকের সন্ধান করুন। Tauhid Fabrics এই ভিডিওটা আপনারা স্কিপ করবেন না, দেখবেন এবং এটা শেয়ার দিয়ে রাখবেন যাতে পরবর্তীতে দেখে আপনারা আবার পারচেস করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।